নমস্কার বন্ধুরা, MS Cooking সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি চলে এসেছি। শর্টকাট একটা রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো maggi soup recipe. তো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজকের রেসিপি বানানোর জন্য আমি এখানে শীতকালে যে সবজি থাকে সেই সবজিগুলো আমি নিয়ে নিয়েছি। আপনাদের বাড়িতে শীতকালীন যেই সবজিগুলো থাকবে সেই সবজি দিয়ে কিন্তু আপনারা বানাতে পারবেন। তো আমি এখানে পেঁয়াজকলি নিয়েছিলাম, বিনস নিয়েছিলাম, গাজর নিয়েছিলাম, কারণ বাড়িতে আমার এইটুকুই শীতের সবজি ছিল। যদি আপনাদের বাড়িতে বাঁধাকপিও থাকে নিতে পারেন, আর যে কোনো সবজি থাকলে আপনারা অবশ্যই নিতে পারবেন। শীতকালের সন্ধ্যায় কিন্তু এই স্যুপ বানিয়ে, মানে যে কোনো রকমের সবজির স্যুপ বানিয়ে দেওয়া কিন্তু বাচ্চাদের জন্য স্বাস্থ্যের উপকার। বাচ্চারা কিন্তু এমনি শাক সবজি কিছুই খেতে চায় না, তো যদি এরকম স্যুপ দিয়ে নুডলস বানিয়ে দেওয়া যায় তো বাচ্চারা অনায়াসে খেয়ে ফেলবে, আর বাচ্চাদের মুখরোচও কিন্তু খুব ভালোই লাগবে। তো আমি এখানে একদম মিহি করে সমস্ত সবজিগুলোকে কুচিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুবই টেস্টি রেসিপি, সমস্ত ছোট থেকে বড় কিন্তু সবাই খেতে পারবেন এই রেসিপিটি। আর কিন্তু খুবই ঝটপট বানিয়ে নেওয়া যায়, মাত্র 5 মিনিটে কিন্তু এরকম একটা স্যুপের রেসিপি আপনারা বানিয়ে নিতে পারবেন। মানে বাচ্চারা কিন্তু সব সময় একই রকম খেতে চায় না, তো বাচ্চাদের বিভিন্ন রকম প্রত্যেক দিন দিতে হয়। তো এরকম যদি কোনো একটা স্যুপের রেসিপি দেওয়া যায় আর শীতকালে বেশ কিন্তু ভালোই লাগবে, তাদেরও ভালো লাগবে। আর যেহেতু রান্না করে তার তো সব বাচ্চারা সবটা খেয়ে নিলে তাদের তো আরও বেশিই ভালো লাগে। তো এখানে আমি যা সবজি ছিল সব কেটে নিয়েছি। আর নেব এখানে পেঁয়াজ কেটে নেব, পেঁয়াজগুলোকেও ছোটো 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 করে কেটে নেব। তো পেঁয়াজগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তো একটা গোটা পেঁয়াজও আমি নিইনি, একটা পেঁয়াজের হাফটা আমি নিয়েছি। এখানে আমি বাচ্চাদের জন্যই বানিয়েছিলাম maggi soup noodles recipe. তো পেঁয়াজগুলো কোচানো আমার হয়ে গেছে। পেঁয়াজগুলো আরও একটু ছোটো করবার জন্য আমি আরও একটু চাকু দিয়ে চপ করে নিচ্ছি। তো নেওয়া হয়ে গেছে, একদম ছোট ছোট করে নিয়েছি পেঁয়াজগুলোকেও। তারপরে আমি কড়াই নিয়েছি, নিয়ে আমি এক টুকরো বাটার নিয়ে কড়াইয়ের মধ্যে যতক্ষণ না বাটারটা গলে ততক্ষণ ওয়েট করছি। তো আপনারা চাইলে অবশ্যই সাদা তেলেও রেসিপিটি করতে পারবেন। তো আমি বাটার দিয়ে করেছিলাম। আর এখানে কুচিয়ে রাখা পেঁয়াজটিকে বেশ কিছুক্ষণ ধরে আমি নাড়াচাড়া করছি।
আপনারা চাইলে এখানে একটু রসুনের কুচিও দিতে পারেন, তো আমি দিলাম না। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে আর যে সবজিগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেই সবজিগুলোকেও দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে নাড়িয়ে নেব। কোনো স্যুপের রেসিপি বাটার দিয়ে করলে কিন্তু বেশ ভালোই হয়, তো আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তো আমি একটু অল্প পরিমাণ নুন দিয়েছি, আর নুনটা কিন্তু এখানে একদম অল্পই লাগবে। তো সবজি ভাজার সঙ্গে আমি নুনটা আমি অ্যাড করে দিলাম। তারপর সবজিটা কিছুক্ষণ ধরে একটু ভেজে নিতে হবে। তো সবজিটা ভাজা হয়ে গেলে আমি 1.5 বাটি মতো জল অ্যাড করবো এখানে। সবজি যতক্ষণ না জলটা ফোটে ততক্ষণ আমি ওয়েট করছি। আর এখানে আমি একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আমি সবজিটা একটু ফুটিয়ে নেব। তো অনেকক্ষণ ধরে ফুটছে, তো 2-3 মিনিট ফোটার পরে আমি ঢাকনাটা খুলে দিয়েছি। এর মধ্যে আমি আরও অন্য উপকরণগুলো অ্যাড করব। সবজিটা একটুখানি 2-3 মিনিট ধরে ফুটলে সবজিটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি মিহি করে কুচিয়ে রেখেছিলাম। ম্যাগি মশলাগুলো ম্যাগি থেকে বের করে নিয়ে ম্যাগি মশলাগুলো দিয়ে দেবো প্রথমে। এখানে আমি 5 টাকা দুটো ম্যাগি ব্যবহার করছি, ছোট ছোট ম্যাগি আমি দুটোই ব্যবহার করছি। আর খুবই কম সময়ে আর অল্প খরচে কিন্তু দারুণ একটা টিফিন বানিয়ে নেওয়া যেতে পারে। আর শীতকালে সন্ধ্যাবেলায় কিন্তু যে কোনো স্যুপ কিন্তু বেশ ভালোই লাগে। শীতকালে গরম গরম স্যুপ খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এখানে আমি চিলি সস 1 টিস্পুন দিয়ে দিলাম, রেড চিলি সস দিয়েছি 1 টিস্পুন, আর দিয়ে দেবো 1 টিস্পুন সয়া সস, আর 1 টিস্পুন দিয়ে দেব ভিনেগার। এরপরে আমি ম্যাগিগুলোকে দিয়ে দেব। দুটো ম্যাগি ইউজ করেছি এখানে। তো ম্যাগিগুলোকে ভালো উল্টে পাল্টে দেবো। আপনারা চাইলে ম্যাগিটাকে ভেঙেও দিতে পারেন। এবারে আমি ম্যাগিগুলোকে ভেঙে দেব ভালো করে। এরপর আমি ঢেকে দেব। ঢেকে 2 মিনিট মতো রান্না করে নেব। তো ঢাকনা খুলে দেব 2 মিনিট পরে একেবারে রেডি হয়ে গেছে ম্যাগি স্যুপ নুডলস, মানে সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার নিয়ে আমি দিয়ে দিয়েছি। যখন সিদ্ধ হয়ে গেছিলো ম্যাগিটা পুরোপুরি, তো কর্নফ্লাওয়ার নিয়ে আমি দিয়েছি 1 টিস্পুন মতো কর্নফ্লাওয়ার জলে গুলিয়ে তারপরে দিয়েছি। আর সব শেষে আমি গোলমরিচ একটুখানি ছড়িয়ে দিলাম। তো একেবারে গরম গরম ম্যাগি স্যুপ নুডলস রেডি। তো এরকম একটা লোভনীয় শীতকালে বানালে কিন্তু বেশ ভালোই লাগে। শীতের সবজি দিয়ে মানে এরকম একটা স্যুপের নুডলস বানালে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খাবে। আর কিন্তু এটা হেলদি একটা রেসিপি। বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ ম্যাগি। আর যদি সবজি না আপনার বাচ্চা খেতে চায় তা অবশ্যই তাহলে এরকম ম্যাগি দিয়ে স্যুপ নুডলস করে দিন, তো বাচ্চা আর কোনো কথাই বলবে না, বাচ্চা তাড়াতাড়ি খেয়েও ফেলবে। তো আমার একেবারে রেডি হয়ে গেছে, গরম গরম সার্ভ করে দিচ্ছি। আর কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন।